This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমাদের রাজ্যের চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি তিনি বর্তমানে লন্ডনে বাণিজ্য অর্থাৎ যে বিজনেস, সোজা কথা বিজনেস সামিট অর্থাৎ বাণিজ্য আনতে গেছেন লন্ডনে আর কি। তো সেক্ষেত্রে সেখানে স্টে করছেন এবং অক্সফোর্ড ইউনিভার্সিটির আন্ডারে আপনার একটা কলেজ আছে, সেই কলেজে তিনি ব্যক্তিগতভাবে গেছেন, সেখানে তাকে ইনভাইট করা হয়েছে, সেখানে বক্তব্য দেবেন সেটা নিয়ে আর কি। তো সেখানে যখন বক্তব্য দিচ্ছিলেন, কিছু লোক তাদেরকে মানে আমাদের চিফ মিনিস্টারকে বিভিন্ন রকমের নেগেটিভ কোনো কোশ্চেন জিজ্ঞেস করছিল এবং তারা অনেকে দাবি করছে তারা তাদের ফেসবুক পেজে টেজে শুরু করে তারা এসএফআই বা স্টুডেন্ট ফেডারেশন অফ ইন্ডিয়া বা যাকে বলা হচ্ছে সিপিআইএম এর তারা ছাত্র সংগঠন আর কি। তো সেক্ষেত্রে আমি বলবো বন্ধুরা, দেখো কোনো মানুষের সঙ্গে ব্যক্তিগত শত্রুতা বা তার প্রতিবাদ প্রতিরোধ সমস্ত কিছু হতে পারে, সে মানছি ঠিক আছে, কিন্তু একটা বিদেশের মাটিতে গিয়ে একজন চিফ মিনিস্টার না কে এইভাবে হ্যাকেল করাটা বা লাইন করাটা বা এইভাবে তাকে হ্যারাসমেন্ট করাটা, সেটা পক্ষপাতী আমি নয়। কারণ প্রতিবাদের অনেক রকম ভাষা আছে, সেই ভাষা আমরা হয়তো প্রতিবাদ করতে পারি চিফ মিনিস্টার যখন আমাদের দেশে ফিরে আসবে বা আমাদের রাজ্যে আসবে তখন প্রতিবাদ করতে পারি। কিন্তু একটা জিনিস আমি বন্ধুরা বলি, এই এসএফআই কিন্তু টোটালি পুরো মানে কি বলবো আর কি, আমাদের নিজেরও কিছু দোষ আছে। দোষ আছে কি, যাদবপুর ইউনিভার্সিটিতে যখন যে কাণ্ডটা আমাদের শিক্ষামন্ত্রীকে হ্যাকেল করা হয়েছে, সেখানে দেখি এখন যাদবপুরে মানে কাউকে খুশি করার জন্য যে দুটো পার্টি যেন এক হয়ে গেছে, মানে আমাদের যে টিএমসিপি এবং সিপিএম এর কিছু লোক ভিতর দিয়ে ওরা এক হয়ে কি করছে, কোনো একটা মানে ধর্মের মানুষকে খুশি করার জন্য সেখানে একটা মানে অকেশনের আয়োজন করা হচ্ছে, সেখানে ধর্মীয় রিচুয়ালস পালন করে সেখানে অকেশন করা হচ্ছে। তাহলে এই যে কর্মীরা এবার কোথায় যাবে? সিপিএম এবং টিএমসিপি কর্মীরা এখন বর্তমানে সেই এসএফআই এর কর্মীরা কিন্তু আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীকে সেখানে হ্যাকেল করছে এবং সেখানে হ্যারাসমেন্ট করছে, বিদেশের মাটিতে অপমান অপদস্থ করছে। তাহলে এইবার দেখো আমি একটা কথা বলি, এই যে এসএফআই কে এই যে প্রায়োরিটিটা দেওয়া যাদবপুরে অ্যাকচুয়ালি সেইটা জানি না কেন দিয়েছে, কিসের জন্য দিয়েছে। তাহলে যারা মানে টিএমসিপি সাধারণত কর্মী, তারা তো মানে অনেক দিক থেকে পিছিয়ে পড়লো না। সবচেয়ে বড় কথা হচ্ছে একজন চিফ মিনিস্টারকে সেখানে গিয়ে এভাবে হ্যাকেল করা, অপমান অপদস্থ করা, সেটা কিন্তু মানে কাম্য নয়। কিন্তু এসএফআই এটা করেছে বন্ধুরা, এবং তারা ওপেনলি বলছে আর কি। তাহলে এইবার বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে একটা কথা বলি, সেক্ষেত্রে এইভাবে যে মানে যাদবপুরে যে কাজটা করেছে, সেক্ষেত্রে অ্যাডজাস্ট হয়ে যারা যারা অন্যায় করেছে, মানে বিভিন্ন রকম দেশ বিরোধী অ্যান্টি ইন্ডিয়ান স্লোগান দিয়েছে, সেইটা যদি একদম পুরো মানে আমাদের যে চিফ মিনিস্টার তথা আমাদের রাজ্যের মানে প্রশাসন যদি ঠিকঠাক করে হ্যান্ডেল করে নিত, তাহলে কিন্তু আজকে মানে লন্ডনে গিয়ে যে কাজটা করেছে সেটা করতে পারতো না। কিন্তু লন্ডনে গিয়ে টোটালি পুরো এরা এখান থেকে প্ল্যানিং করে গেছে যে যখন চিফ মিনিস্টার সেখানে যাবে তাকে এভাবে হ্যাকেল করা হবে। এসএফআই সেই স্টুডেন্টরাই করেছে। তো আমি এটা কিন্তু মানতে পারলাম না এবং দুটো দিক থেকে আমি কিন্তু সবাইকেই ব্লেম করছি। একটা ব্লেম করার কারণটা হচ্ছে কি, যে এখানে যাদবপুরে যে ইনসিডেন্টগুলো ঘটেছে সেই ইনসিডেন্টটা কিন্তু টোটাল হালকাভাবে নেওয়া আমাদের সরকারের, আমাদের রাজ্য সরকারের, যার জন্য এইভাবে মানে এরা এতটা স্পর্ধা পেয়ে সাহস পেয়ে আজকে লন্ডনের মাটিতে পর্যন্ত আমাদের চিফ মিনিস্টারকে অপমান অপদস্থ করেছে। এবার এখানে একটা ইনসিডেন্ট ঘটেছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। আমরাও চাই বোনটা বিচার পাক। এখনো পর্যন্ত আমিও বলবো যে বিচার সে পায়নি, বিচার হোক। একটা গভর্নমেন্ট হসপিটালে এইভাবে করে একজন মানে মেরিটোরিয়াস স্টুডেন্টকে, ডাক্তারকে এভাবে মেরে ফেলা, সেটা কোনোরূপেই কাম্য নয়। কিন্তু যখন একটা মাস মানে প্রোটেস্ট যখন হচ্ছিল, গণ আন্দোলন হচ্ছিল, এই আমাদের নির্ভয়া বা অভয়া বোনটি যখন তার উপর অত্যাচার হলো, সেক্ষেত্রে কিন্তু পোলারাইজেশনটা করে দিয়েছিল কিন্তু এসএফআই। সেই মানে যে আন্দোলনগুলো হচ্ছিল সেই আন্দোলনগুলোর মধ্যে কিন্তু টোটাল এসএফআই কিন্তু এই রাজনৈতিক রংটা লাগিয়ে দিয়েছে, যার জন্য কিন্তু সাধারণত মানুষ আজকে কিন্তু সমস্ত সবাই কিন্তু আমরা নির্ভয়ের সঙ্গে ছিলাম। কিন্তু যখন দেখলো পোলারাইজেশন করা হয়েছে, অর্থাৎ এসএফআইএস স্টুডেন্টস, অর্থাৎ এই যে সিপিএমরা, এরা কিন্তু টোটালি পুরো ওদের দিকে আন্দোলনটাকে পুরো হ্যাক করে নিয়ে গেছে এবং তারা টোটালি যেন সমস্ত কিছু যেন অভয়ের মা বোনদেরকে মানে মা এবং সরি মানে এদেরকে প্যারেন্টসকে আর কি ভুল পথে পরিচালনা করছিল। আমরা এখনো চাই সবাই আমরা এখনো অভয়ের বিচারের জন্য আমরা টোটালি মানে কি বলবো আর কি, আমরা এখনো পথে নামবো দরকার হয় এবং আমরা এখনো অভয়ের মা এবং বাবার সঙ্গে রয়েছি। আমরা চাইবো অভয়ের সঙ্গে যারা এভাবে করেছে তাদের সকলের ফাঁসি চাইবো আমরা, এবং ফাঁসি দিতেই হবে। কিন্তু মেন জিনিস হচ্ছে যে পোলারাইজেশনটা করে ফেলা, যার ফলে কিন্তু বিচার প্রক্রিয়া যেন একদম মানে আস্তে আস্তে ঝিমিয়ে গেছে বন্ধুরা। এটা কিন্তু ভালো করে সবাই ভাববে। পোলারাইজেশনটা হলো না পুরো। যখন আমরা একটা জিনিস দেখলাম, যখন অগ্নিমিত্রা পল যখন ওখান দিয়ে যাচ্ছিল তাকে গো ব্ল্যাক স্লোগান দেওয়া হচ্ছিল এই ডক্টরদের পক্ষ থেকে, কিন্তু যখন এই এসএফআই যারা রয়েছে তাদেরকে সাদর আমন্ত্রণ জানানো হয়েছিল। তাহলে এটা তো পোলারাইজেশন করা। তো একদিকে পুরো টোটালি পুরো জিনিসটাকে হ্যাক করে নিয়ে যাওয়া হয়ে গেছিল। আজকে সেই এসএফআই যখন যাদবপুরে এই সমস্ত কিছু একটা শিক্ষামন্ত্রীকে, এডুকেশন মিনিস্টারকে এভাবে হ্যাকেল করেছিল, সেটা কিন্তু তারা কোনো অ্যাকশন নিল না। তাহলে সেক্ষেত্রে আমরা তো টিএমসিপির যারা কর্মী রয়েছি তারাও তো কিন্তু আপসেট বন্ধুরা। দেখো, ন্যায় অন্যায় যেটা কিন্তু বলতে হবে, নাহলে কিন্তু সমাজে তুমি যদি অন্যায়টাকে প্রশ্রয় দিতে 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 আমার শরীরে রোগ হয়েছে, সেটাকে যদি আমি ট্রিটমেন্ট না করি তাহলে একদিন তো আমি মারা যাবো, এই দেহ আমার আর সায় দেবে না। তেমনি সমাজে সোসাইটিতে যে অন্যায়টা হচ্ছে এবং সে যে দলেরই হোক, আমার রুলিং পার্টি যদি আমি করি, যে পার্টি রয়েছে সেই পার্টি সঙ্গে যে ইনভলভ রয়েছে, সেক্ষেত্রে সেই পার্টি যদি অন্যায় করে সেটা যদি আমি তুলে না ধরি তাহলে কিন্তু আমার পক্ষে, সেই পার্টির পক্ষে সেটা রোগের মতো হয়ে যাবে এবং সেটা আস্তে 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 কিন্তু ধ্বংস হয়ে যাবে। সিমিলারলি যখন যাদবপুরে এই ঘটনাটা ঘটেছে তখন সরকারের উচিত ছিল যারা যারা এই সমস্ত কিছু, এমনকি মানে দেশ বিরোধী স্লোগান, কাশ্মীর ভাগে আজাদি, আফজল গরি জিন্দাবাদ জিন্দাবাদ, এই সমস্ত দেউচা পাচামি, এই সমস্ত কিছু বলে যে স্লোগানগুলো তারা দেওয়ালে ফেওয়ালে লিখেছিল, আমার একটা ভিডিও আছে বন্ধুরা দেখে যাবে, দেখে নেবে। তখন সেক্ষেত্রে যদি মানে অ্যাকশন দিত অ্যাডমিনিস্ট্রেটিভ, এবং কারা এই সমস্ত কিছু করেছে বা দেশবিরোধী স্লোগান থেকে শুরু করে যাবতীয় শিক্ষামন্ত্রীকে হ্যাকেল থেকে শুরু করে সবকিছু, সেই ক্ষেত্রে অ্যাকশন যদি হতো তাহলে কিন্তু বন্ধুরা আজকে কিন্তু এই যে লন্ডনের মাটিতে একজন চিফ মিনিস্টারকে এভাবে যে অপমানপদস্থ করা হয়েছে সেটা কিন্তু আমি মনে করি হতো না। তো বন্ধুরা কি হয়েছিল লন্ডনের মাটিতে সেই ভিডিওটা তোমরা দেখো বন্ধুরা।
If you can, but don't fight me if you don't trust me. Try to behave yourself in a proper way. It is better. Let them stay, no problem, bhai. Let them stay.
তো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখলে যে এইভাবে আমাদের chief মিনিস্টারকে হ্যাকেল করা হয়েছে, অপমান অপদস্থ করা হয়েছে।
Let them stay. This is their habit.
তো এটা কখনোই কাম্য নয়। কিন্তু আমি মনে করব যখন আমরা লড়াই করতে ক্ষেত্রে কিন্তু একদিকে লড়াই করতে হবে, ভিতর ভিতরে দেখা গেলো আমরা অনেক ক্ষেত্রে আমি দেখেছি, এটা বলতে দ্বিধা নেই যে সিপিএম এর সঙ্গে যদি কোনো একটা গোপন আতাত যদি করা থাকে কোনো দিক থেকে, তাহলে কিন্তু আমাদের দলের কিন্তু কর্মীরা অস্তিত্ব সংকটে ভুগবে এবং কর্মীরা একটা আপসেট হয়ে যাবে, কারণ প্রত্যেকটা দলের অ্যাসেট হলো কিন্তু কর্মীরা। আজকে কিন্তু এই যে মানে যে যাদবপুর ইউনিভার্সিটিতে যদি যে ঘটনাটা গুলো ঘটেছে তার মানে সেক্ষেত্রে পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে কোনো ব্যবস্থা না হতো তাহলে কিন্তু আজকে আমাদের এই চিফ মিনিস্টারকে যে অপমান অপদস্থতা করা হয়েছে এসএফআই দ্বারা, সেটা কিন্তু হতো না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবো। ধন্যবাদ।